ভিউয়ার্স, আবারও চলে আসলাম এসআর বুটিক্স থেকে, এসআর বুটিক্স চ্যানেল থেকে। আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ ডিফারেন্ট কিছু গাউন কালেকশন থাকবে। এটা হচ্ছে এক্সট্রা সাইজ গাউন ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো আমি অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ফার্স্টে যে কালেকশনটা দেখাবো, অনেক আপনারা আর কি রিকোয়েস্ট করেছেন এক্সট্রা সাইজের কিছু গাউন দিতে। এগুলো কিন্তু সিম্পলের ভিতরে গর্জিয়াস, একেবারে ঘেরটা বিশাল বড়, চমৎকার ডিজাইনের ভিতরে। গলার কাজটা দেখুন, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের ভিতরে কাজ করা। এখানে নিচের প্যানেলগুলো দেখেন, একেবারে অল ওভার কাজ করা। ঘেরটা কিন্তু অনেক বড় হবে, ঠিক আছে? ঘেরটা কিন্তু খুবই সুন্দর বড় আছে। এটা কিন্তু সামনে পেছনে বোথ সাইড কাজ করা আছে, দুই পাশে কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। সাথে আমি একটা দেখা দেবো দোপাট্টা সেম, দোপাট্টাটা কিন্তু সেম কাপড়ের হবে, একেবারে অল ওভার দেখেন কাজ করা, গর্জিয়াস। সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার সালোয়ার। আর এটা সাইজ ভিউয়ার্স আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে এক্সট্রা সাইজ, বারো বছর থেকে এটা হচ্ছে বারো বছর থেকে শুরু করে চোদ্দ বছর যারা আছে তারাও পড়তে পারবে গাউনটা। এটা হচ্ছে extra size gown, body size দেওয়া যাবে, বডি সাইজ আটত্রিশ চল্লিশ হবে, সমস্যা নেই। একটা কালার হবে মিষ্টি কালার, মিষ্টি কালার। যা যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। একটা হবে জাম মেরুন, এটা হচ্ছে জাম বেগুনি কালার, বেগুনি কালার। একটা হবে গ্রিন কালার, হচ্ছে গ্রিন কালার, অসাধারণ ডিজাইন, গ্রিন কালার, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড। একটা হবে লেমন কালার বা mint colour, light lemon. Extra size আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এগুলো সাইজ, সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই গাউনটা। তো নেক্সট যে গাউনটা দেখাবো এটা হচ্ছে গর্জিয়াসের মধ্যে, চমৎকার, একেবারে all over gorgeous, black colour দিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, সিকোয়েন্সের কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, উঠবে না পড়বে না, যেভাবে মন চায় আপনারা ইউজ করতে পারবেন। Hand wash, dry wash, machine wash সবভাবে করতে পারবেন। হাতাটা কিন্তু কাজ করা, ব্ল্যাক কালার। এটারও কিন্তু পেছনে কাজ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। পেছনের কাজটা কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, সেটা কাজ করা আছে। এটার সাথেও পেয়ে যাচ্ছেন একটা দোপাট্টা, চমৎকার সেম কাপড়ের ভিতরে, একেবারে আপডেট কালেকশন। কাজটা দেখেন খুবই সুন্দর। সাথে পেয়ে যাচ্ছেন একটা চুড়িদার। কালার হবে এটা চারটা, চারটা কালার দেখা দিবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হবে মিষ্টি কালার, মিষ্টি আর কি পেঁয়াজ কালার, পেঁয়াজি মিষ্টি, এটা পেঁয়াজি মিষ্টি কালার। একটা হবে জাম কালার, একটা হচ্ছে জাম কালার, বেগুনি জাম। একটা হবে সি ব্লু কালার, এটা হচ্ছে সি ব্লু কালার, চমৎকার কালারটা, এটা অসাম একটা কালার, অস্থির দেখেন খুবই সুন্দর। সামনে এই যে পেছনের কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, খুবই ইউনিক একটা কালেকশন। এগুলো যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন, এনি পার্টি। আর এগুলো কিন্তু পরে কমফোর্ট, খুবই আরামদায়ক জামা কিন্তু গ্রাউন্ডের মধ্যে এটা। এটাও কিন্তু সাইজ হবে বারো বছর থেকে শুরু করে ষোলো সতেরো বছর মেয়েরা পড়তে পারবে। বডি সাইজ দিয়ে দেবো, সমস্যা নেই, যাদের যে সাইজ লাগবে বলবেন, থাকলে আমরা দিয়ে দেবো।
এটারও প্রাইস থাকছে মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। অনলি সাতাইশশো পঞ্চাশ হলে কিন্তু পেয়ে যাচ্ছেন এসআর বুটিক্স থেকে এই কালেকশনটা। তো ভিউয়ার্স, ভিডিওটা আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি। এটা হচ্ছে এসআর বুটিক্স নূর ম্যানশন দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে zero one six eight four two one zero five seven two, সাথে একটি রবি নম্বর রয়েছে zero one eight one three zero six double four eight four. এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।